ভাই, ফেসবুক আমার মনিটাইজেশন নিয়ে গেছে, এখন আমি আমার মনিটাইজেশন কিভাবে ঠিক করব। হ্যাঁ বন্ধুরা, আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যদি ফেসবুকের মনিটাইজেশন চলে যায় আপনাদের, তাহলে তিনটি উপায়ে আপনাদের মনিটাইজেশন ফিরিয়ে আনতে পারবেন। ভিডিওটি অবশ্যই ফুল দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে আপনাদের দেখিয়ে দেবো যে কোন তিনটি কাজ করলে আপনারা আপনাদের মনিটাইজেশন ফিরিয়ে আনতে পারবেন, ঠিক আছে। এক নম্বর, আপনাদের আইডিটা চেক করতে হবে এবং দেখতে হবে যে আপনাদের মনিটাইজেশন কোন ধরনের রেস্ট্রিক্ট দিয়েছে। দুই নম্বর, আপনাদের ভালোভাবে বুঝতে হবে যে মনিটাইজেশন আসলে কোন কারণে এসেছে। তো চলুন স্ক্রিনে যাওয়া যাক এবং আপনাদের বুঝিয়ে দেবো যে কীভাবে আপনারা মনিটাইজেশনটি আবারও আপনাদের আইডিতে নিয়ে আসবেন। তো স্ক্রিনে চলে আসবেন, স্ক্রিনে আসার পরে আপনারা আপনাদের ফেসবুক আইডিতে যাবেন, ঠিক আছে। তো আমি আমার ফেসবুক আইডিতে যাচ্ছি যেটাতে আমার মনিটাইজেশন রেস্ট্রিক্ট আছে, ঠিক আছে। তো আমি দেখে দিতে আসি যে আমার কোন ধরনের রেস্ট্রিক্ট এসেছে আমার আইডিতে, ঠিক আছে। তো আমরা যদি নিচে একটু স্ক্রল করে যাই, যাওয়ার পরে আমরা যদি আমাদের এইখানে প্রোফাইল রিকমেন্ডেশন সেখানে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে আমরা যদি মনিটাইজেশনে ক্লিক করি, তো মনিটাইজেশনে ক্লিক করার পরে এখানে দেখেন যে কমিউনিটি স্ট্যাটাস, তারপরে লেখা আছে ইউজার not eligible, ঠিক আছে। আপনাদের যদি এরকম ধরনের মনিটাইজেশন রেস্ট্রিক্ট আসে তাহলে আপনারা কিভাবে ঠিক করবেন আর কিভাবে ব্যাক আনবেন, ঠিক আছে। তা আমি কিভাবে ব্যাক আনবো আর আমি কিভাবে ঠিক করব সব কিছু আপনাদের দেখিয়ে দিতে আসে, ঠিক আছে। তো এটির জন্য আপনাকে কমিউনিটি স্ট্যাটাস মানে আপনি অবশ্যই আপনার একটি ভিডিও কমিউনিটি স্ট্যাটাসের বিরুদ্ধে গেছে সেটাকে আপনাকে খুঁজে বের করে ডিলিট করতে হবে, ঠিক আছে। যদি আপনি সেটা না পারেন তো আপনার আইডিতে থাকা যত ভিডিও আছে সবগুলো ডিলিট করে দিবেন, ঠিক আছে। তারপরে এটা গেল not user not eligible. এটার জন্য আপনারা কি করবেন, আপনাদের প্রতিনিয়ত লাইভ করতে হবে, আপনাকে প্রমাণ করতে হবে ফেসবুকের কাছে যে আপনার আইডির আপনি অরিজিনাল মালিক, ঠিক আছে। তো এসব কিছু করার পরে আপনি অ্যাপ্লাই করবেন, তারপরে যদি আপনার মনিটাইজেশনটি ফিরে না আসে তাহলে আপনি দুই নম্বরে কাজ যেটা করবেন সেটা হইতে আছে যে আপনার আইডিতে কাজ করা বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। আপনি অন্তপক্ষে তিন মাস কাজ করবেন না, স্থগিত রেখে দিবেন আপনার আইডিতে যদি আপনার আইডিতে এরকম মনিটাইজেশন রেস্ট্রিক্ট আসে, ঠিক আছে। তো তিন মাস পরে দেখবেন যে আপনার এখানকে আপনার এখানকার যে জিনিসগুলো আছে, মানে রিপোর্টগুলো আছে, তারা এগুলো উঠিয়ে নেয়, ঠিক আছে। আরটা বলি যে তিন মাসের ভিতরে যদি আপনার এই সমস্যাটা না উঠায় তাহলে আপনাকে অবশ্যই ছ মাস কিংবা এক বছরের ভিতরে আপনার আইডির এই সমস্যাটি সংশোধন করে দিবে ফেসবুক, ঠিক আছে। তা আপনারা এই উপায়গুলোতে আপনাদের এই মনিটাইজেশন ফিরিয়ে আনতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যদি দ্রুত মনিটাইজেশন ফিরিয়ে আনতে চান তা আপনারা ভিডিও ডিলিট করে অরিজিনালভাবে ভিডিও আপলোড করবেন এবং ঘন ঘন লাইভ করবেন, প্রতিদিন দুইবার তিনবার করে লাইভ করবেন, তাহলে দেখবেন আপনাদের মনিটাইজেশনটি চলে আসবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি আপনারটা কেন আনতে পারেন না কিংবা আপনারটা আনেন না কী কারণে। দেখেন ভাই, আমি আমার এই আইডিতে আমার অনেকগুলো ফলোয়ার আছে, ঠিক আছে, তারপরও আমি কিন্তু আমার অন্য অন্য আইডিতে কাজ করি, এ কারণে কিন্তু আমি এই আইডিতে পিছনে আমি কাজ করছি না, খাটছি না, ঠিক আছে। তারপরও আমি যদি ইচ্ছা করি যে এক সপ্তাহের ভিতরে, এক মাসের ভিতরে আমার আইডিটি কমপ্লিট করে নেবো, কমপ্লিট করে নিতে পারবো, কারণ আমার অন্য অন্য আইডিতে আমি এই সকল সমস্যাগুলো সমাধান করেছি। তো আপনারা যদি বলেন যে দ্রুত সংশোধন করবেন, তো এক্ষেত্রে আপনারা অবশ্যই লাইভ করেন ঘন ঘন আর অরিজিনাল ভিডিও আপলোড করেন, তারপরে দেখবেন যে আপনাদের মনিটাইজেশনটি ব্যাক চলে আসবে এবং আপনাদের আগে যে ভিডিওগুলো আপলোড করেছিলেন সেগুলো ডিলিট করে দিতে হবে, ঠিক আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।